তারিখ, সেই তারিখ 13 তারিখে কিন্তু নির্ধারণ করা হয়েছে।
উপস্থিতি, আপনারা যারা খুনি হাসিনার রায় দেখার জন্য এসেছেন, আপনাদেরকে অনুরোধ করছি এদিক সেদিক ঘোরাফেরা না করে আসন গ্রহণ করার জন্য, দাঁড়িয়ে না থেকে আসন গ্রহণ করার জন্য, আসন গ্রহণ করে খুনি হাসিনার রায় উপভোগ করার জন্য।
সেই তারিখকে কেন্দ্র করে কিন্তু পরবর্তী সময় তাদের আরেকটি কর্মসূচি ছিল 16 এবং 17 তারিখ পুরো ঢাকা শহর শাটডাউন। এই ঢাকা শহর শাটডাউনকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে।
প্রিয় সুধী, আপনারা যারা ঘোরাফেরা করছেন, আপনাদেরকে অনুরোধ করছি আশেপাশে ঘোরাফেরা না করে আপনাদের আসন গ্রহণ করার জন্য এবং আসন গ্রহণ করার মাধ্যমে রায়টি দেখার জন্য।
গতকালকে যেমন সকাল থেকেই একাধিক জায়গায় ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ঢাকার যেই হাইকোর্ট এলাকায় ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটে। এরপরে বিমানবন্দর এলাকা, কুড়িল, তারপরে হচ্ছে মগবাজার, ইস্কাটন রোড, বাংলা মোটর ও কারওয়ান বাজার সহকারে বেশ কিছু জায়গায় ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটে। এছাড়াও কিন্তু নিরবিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটিয়েছে একদল দুর্বৃত্তকারীরা। দর্শক, পরবর্তীতে কিন্তু সেই দুর্বৃত্তকারীরা আজকের এই দিনটিকে কেন্দ্র করে কিন্তু অনেক অস্থিতিশীল করার চেষ্টা করেছিল। বিভিন্ন জায়গায় বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করেছিল। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে টিএসসির প্রাঙ্গণে। এই টিএসসির প্রাঙ্গণে কিন্তু জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহকারে তিনজনের বিচার রায় ঘোষণা করা হবে। এই জায়ান্ট স্ক্রিনে সেটি সরাসরি সম্প্রচার করবে। এই সরাসরি সম্প্রচার দেখার জন্য কিন্তু অসংখ্য লোকজন এখানে এসে ভিড় করেছে, তারা বসে আছে এবং তাদের সাথে কথা বলেছিলাম যে তারা আসলে শেখ হাসিনার যে রায়, সেই রায়কে কেন্দ্র করে কিন্তু তারা এখানে বসেছে। এবং আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। আঙ্কেল, একটু কথা বলতে চাই, আসলে আজকে আপনার এখানে আসার কারণ যদি একটু বলতেন। আমার দিকে।
আজকে আমার এখানে আসার কারণ হলো যে বাংলাদেশের জনগণ এবং এই যে থার্ড জেনারেশন এমন একটি ইতিহাসের সাক্ষী হতে চলেছে।
সেখানে আসলে লোক সমাগম কেমন এবং সেখানকার একটু পরিস্থিতি জানাবেন।
গত 15 বছরে বাংলাদেশের জনগণের দুইটি বড় বিজয় এসেছে।
আপনি জানাবেন যে এই রায় ঘিরে বিশেষ করে শিক্ষার্থী বা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে শিক্ষার্থী বা সাধারণ মানুষ রয়েছেন তারা কি বলছেন।
একটি বিজয় হলো যে 15 বছরের অবৈধভাবে ক্ষমতা আঁকড়ে থাকা ফ্যাসিস্ট এবং দুর্নীতিপরায়ণ একটি সরকারের পতন ঘটেছে, এইটা এই জেনারেশন দেখছে। আজকে আবারও এই জেনারেশন একটি বড় কিছু দেখতেছে, সেটা হলো আদালতের মাধ্যমে এই ফ্যাসিস্ট এবং খুনি হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ প্রধানের যে মামলার একটি রায় আছে, প্রথম এই রায়টির জন্য জাতির গভীর উদ্বেগের সাথে প্রত্যক্ষ এবং ফলো করতেছে যে এই রায়টি কি হবে, কেমন হবে।
শেখ হাসিনার মামলার রায়ের আজকে যে দিন, সেই দিনকে ঘিরে সেখানে আসলে লোক সমাগম কেমন এবং সেখানকার একটু পরিস্থিতি জানাবেন। আপনি জানাবেন যে এই রায় ঘিরে বিশেষ করে শিক্ষার্থী বা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে শিক্ষার্থী বা সাধারণ মানুষ রয়েছেন তারা কি বলছেন।
সরাসরি এই রায়টি দেখার জন্য এখানে আসার মূল উদ্দেশ্য আজকে।
স্ক্রিনের মাধ্যমে, অর্থাৎ জায়ান্ট স্ক্রিন যে রয়েছে সেই স্ক্রিনের মাধ্যমে কিন্তু শেখ হাসিনার মামলার রায়ের প্রদর্শন, রায় শোনানো হবে এবং এই রায় শুনানি
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছেন যে আসলে এই জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে কিন্তু সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার যে রায়, সেই রায় ঘোষণা করা হবে। গত জুলাই আগস্টে একাধিক ছাত্র জনতাকে গণহত্যা এবং বিভিন্ন গত 17 বছরে যে বিভিন্ন গুম, খুন ও অত্যাচারের কারণে তার বিরুদ্ধে করা মামলায় কিন্তু আজকে রায় ঘোষণা করা হবে। সেই রায়কে কেন্দ্র করে কিন্তু দেখছেন টিএসসির প্রাঙ্গণে বেশ উৎসুক জনতা এসে বসেছেন এবং তারা এই রায়কে দেখার জন্য বসেছেন। আমরা সম্মুখ সারির কিছু লোকজনের সাথে কথা বলার চেষ্টা করব যে তারা আসলে কেন আসছে, কি জানার জন্য আসছে, একটু কথা বলতে চাচ্ছি। আজকে এখানে আসার কারণ কি?
জি, আমরা আজকে ইতিহাসের একটি দায় মুক্তির দিনে সন্ধিক্ষণে আছি। আমরা আছি শহীদদের রক্তের দায় মুক্তি দেওয়ার প্রথম স্টেপে। গত 16 থেকে 18 বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা যেই অত্যাচার নির্যাতন করে গণতন্ত্রকে কবর রচনা করেছিল, 5ই আগস্ট আমরা সেই খুনি হাসিনার কবর রচনা করেছি। আজকে আমরা এই রায়ের মাধ্যমে শহীদদের রক্তের প্রথম যেই রক্তের দায় সেটা আমরা পূরণ করার অপেক্ষায় রয়েছি।
আপুরা এক্সকিউজ মি, আপু আপনারা এই সাইডে আসেন, এইখানে বসে যান ভাই,
দেশের ভিতরে যে অস্থিতিশীল করছে একটা সন্ত্রাসী গোষ্ঠী, সেটা কিভাবে দেখছেন?
এটা এই ফ্যাসিস্ট খুনি হাসিনার এই আওয়ামী প্রেতাত্মা গোষ্ঠী, এরা টাকার বিনিময়ে পূর্ব ঘোষিত, তারা অর্থের বিনিময়ে দেশে একটি অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে।
আপনি একটু এই জায়গা থেকে একটু সরেন।
আমরা এর তীব্র নিন্দা
আপুরা এই রোডে আসেন, একটু এই রোডে আসেন
ধারামালায় মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার রায় আজ এবং রাজধানীর বিভিন্ন স্থানে যানবাহনে অগ্নিসংযোগ,
জানাচ্ছি। এটার সাথে সাধারণ জনগণের মানুষের কোনো সম্পৃক্ততা নেই। এরা মানুষকে ভীতি সঞ্চার করার
ভাই।
ককটেল নিক্ষেপ করা হয়েছে।
জন্য একটি প্রয়াস নিয়েছে। আমরা যারা গণতন্ত্রের এই আন্দোলনের রাজপথে ছিলাম, আমরা তাদেরকে কঠোর হস্তে দমন করব।
রোববার সন্ধ্যার পর থেকেই আসলে এসব ঘটনা ঘটে।
সেজন্য আমরা এখন থেকে রাস্তায় এবং যেভাবে তাদেরকে প্রতিরোধ করতে হয় সেখানে
রোববার রাত ৯টার দিকে সেন্ট্রাল রোডে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের
ভাই
আমরা তাদের প্রতিরোধ করবো।
বাসার সামনে
এই রোডে যে
সেজন্য আজকে আমাদের
রাস্তায়
ভাইরা বসে আছে আপনাকে
অবস্থান।
দুটি ককটেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা।
ওঠার অনুরোধ করছি।
ককটেল পাঠিয়ে তারা দ্রুত ওই এলাকা ত্যাগ করে।
এখানে আমাদের আপুরা বসবে, এখানে
আমরা রায়ে সর্বোচ্চ শাস্তি,
এদিকে বাড্ডায়
আমাদের আপুরা বসবে।
পৃথিবীর ইতিহাসে যে এই ফ্যাসিস্টদের যেই রায় হয়েছে সর্বোচ্চ শাস্তি, আমরা আজকে সর্বোচ্চ শাস্তি চাচ্ছি।
নাশকতাকারীরা বাসে আগুন দেয় এবং ককটেল ছুড়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করে। এর আগে সন্ধ্যায় পল্লবী মেট্রো স্টেশনের নিচে ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা।
ইতিহাসে সেই
কারওয়ান বাজার বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির এনসিপির কার্যালয়ের সামনে ককটেল ছোড়া হয়।
যারাই এই মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের যেভাবে সর্বোচ্চ শাস্তি হয়েছে, আমরাও এই আদালতের নিকট তাদেরকে সর্বোচ্চ রায়ের মাধ্যমে যেন একটি আগামী প্রজন্ম যেন একটি ইতিহাস নিদর্শন রেখে যেতে পারি, সেজন্যই আমরা আজকের এই অবস্থান এবং এই আদালতের কাছে সেই প্রত্যাশা।
গতরাতে বসিলা ব্রিজের মিনি ট্রাকে আগুন দেওয়া হয়। ফার্মগেট রেলগেটে চলন্ত ট্রেনে ককটেল নিক্ষেপের সময় এক নাশকতাকারীকে আটক করে পুলিশে দিয়েছে জনতা। এবং পুরো দেশেই আসলে আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা সেটি জোরদার করা হয়েছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছেন যে আমার ঠিক পিছনেই জায়ান্ট স্ক্রিন, এই জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে কিন্তু সেই বিচার রায় কার্যকর করা হবে।
ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবন ঘিরে
সেই বিচার রায় ঘোষণা দেখার জন্য কিন্তু অসংখ্য উৎসুক জনতা এখানে এসে বসে আছেন এবং তাদের কাছ থেকে আবারও জানার চেষ্টা করব।
আসলে
আমি জিগাতলা ধানমন্ডি থেকে এসেছি। আমরা চাচ্ছি যে শেখ হাসিনার সর্বোচ্চ রায় ফাঁসি কার্যকর করা হোক এবং সে 17 বছর যে অপকর্মগুলো করে গেছে, বিশেষ করে 24-এ গণ অভ্যুত্থানের সময় সে যেরকম বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করেছিল, পুরো বাংলাদেশে একটা জিঘাংসা তৈরি করেছিল সে।
বাহিনী এবং আমরা দেখছিলাম তো ভোর থেকে এবং গতকাল রাতেও ছিল, সেটি চলমান আছে।
তার এত কিছু করার পরেও তার যদি সুষ্ঠু এবং সঠিক রায় ফাঁসি যদি না হয় তাহলে আসলে একটা আফসোস থেকে যাবে।
তল্লাশির মুখে পড়তে হচ্ছে যারা এই সড়ক ধরে যাচ্ছে, শুধু এই সড়ক ধরেই যারা যাচ্ছেন তাদেরকে তল্লাশির মুখে পড়তে হচ্ছে।
এবং তার এই রায়ের মাধ্যমে আমাদের যে 2000 শহীদান আত্মত্যাগ দিয়েছিলেন 24-এর গণ অভ্যুত্থানে, তাদের কিছুটা হলেও ঋণ শোধ হবে বলে আমরা মনে করি।
বিষয়টা এমন নয়, মোড়ে মোড়েই তল্লাশি চেকপোস্টের মুখে পড়তে হচ্ছে নগরবাসীকে। বিশেষ করে মোটর বাইকে যারা যাতায়াত করছেন অথবা যাদের কাঁধে ব্যাগ আছে সেই সব ব্যাগগুলো তল্লাশি করা হচ্ছে, দেখা হচ্ছে সন্দেহজনক কিছু আছে কিনা।
না, আজকে তো অবশ্যই অন্যরকম লাগছে এবং রায়টা কার্যকর হওয়ার পর যখন রায়টা শুনতে পাবো তার সাথে সমীচীন রায় হয়েছে, তখন আমাদেরকে আরো আন্দোলিত করবে, উদ্বেলিত করবে।
এবং একই সঙ্গে রিক্সার যাত্রীদেরকেও এবং একই সঙ্গে অন্যান্য যে যান যাত্রী তাদেরকেও তল্লাশির মুখে পড়তে হচ্ছে।
আমরা চাচ্ছি এই খুনি হাসিনার, এই কাঁঠাল রানীর সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক এবং তাকে একবার ফাঁসি দিলে হবে না, সে আয়নাঘরের মাধ্যমে বিভীষিকাময় তৈরি করেছে এই বাংলাদেশে।
বিশেষ করে ধানমন্ডি 32-এ আমি যেখানে আছি সেখানে জানেন আপনি যে সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করেও বেশ কিছু কর্মসূচি দেওয়া হয়েছে। নানানভাবেই বলা হচ্ছিল যে আবারও এই ধানমন্ডি 32-এর সেই যে পূর্বের মতো যে কর্মসূচি দেওয়া হয়েছিল সেই কর্মসূচিটি বাস্তবায়ন
প্রতি 100 টাকা তারা 60 টাকা লুটপাট করেছে, পুরো বাংলাদেশটাকে তার 17 বছর একটা শ্মশান ঘাটে পরিণত করে ফেলেছে।
ধন্যবাদ আপনাকে।
করার কথা বলছিলেন অনেকে।
দর্শক দেখছেন যে আসলে এই যে জায়ান্ট স্ক্রিন, এই জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে কিন্তু ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের ঘোষণা কার্যকর করা হবে এবং সেটি দেখানো হবে।
আমরা দেখছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বুলডোজারের ছবিও ঘুরে ফিরে আসছিল যে সেটি দিয়ে আবার নতুন করে এখানে কিছু করা হয় কিনা, সেই ঘটনাও যেন না ঘটে সেই বিষয়েও আইন শৃঙ্খলা বাহিনী বেশ তৎপর।
এবং ঠিক সামনেই কিন্তু অসংখ্য অসংখ্য লোকজন বসে আছে এবং সাধারণ জনতা বসে আছে।
এবং এই ধানমন্ডি 32 নম্বর যে সড়কটি আছে সেটি একেবারেই অর্থাৎ মূল সড়ক থেকে ভেতরের দিকে যে সড়কটি গেছে সেটি একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। সাধারণ মানুষ তো বটেই, অন্যান্য কাউকেই এই সড়কে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং আমরা জানি যে আশেপাশে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিছু শিক্ষার্থী কর্মসূচি দিয়ে জানিয়েছিলেন যে ধানমন্ডি 32 নম্বরের এই তারা আবারও আসবে এবং এখানেই যদি তেমন কিছু সহিংসতার ঘটনা ঘটার চেষ্টা করেন, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি ঢোকার চেষ্টা করেন তাহলে সেটির ব্যবস্থাও তারা নেবেন এবং এমন কথাই তারা বলছিলেন।
আজকে এই শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আজকে এখানে এসেছেন, শেখ হাসিনার রায় ঘোষণা করা হবে, এটি আসলে কি রায় ঘোষণা করতে পারে, কি বিবেচনা করছেন?
এই ধানমন্ডি 32-এ আমরা দেখেছি নানান সময় নানান কিছু ঘটে থাকে, অনেকেই এখানে আসেন এবং এর আগেও আমরা দেখেছি যে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী এখানে এসেছিলেন এবং তারা ফুল দেওয়ার চেষ্টা করছিলেন।
দেখেন, হাসিনার যে অপকর্ম, এটা তো সর্বোচ্চ শাস্তি ফাঁসিটাই হওয়ার কথা। তারপরও সে যে অপকর্ম বিগত 16 বছরে করেছে, একবার ফাঁসি দিলে তার রায় আসলে উপযুক্ত হবে না।
আপনি জেনে থাকবেন এখানে একটি বঙ্গবন্ধুর মিউরাল রয়েছে, সেটি।
বা যে দুনিয়ার আদালতে একবার বেশি ফাঁসি দেওয়া যায় না, এজন্য আমরা চাই এক ফাঁসিটা একবার দেওয়া হলেও হোক, বা তাকে আখেরাতে অনন্তকাল শাস্তি ভোগ করতে হবে বলে মনে করি।
সাংবাদিক ভাই এবং ছেলে ভাইদেরকে অনুরোধ করছি, সাংবাদিক ভাই এবং ভাইদেরকে অনুরোধ করছি এই সাইডটা একটু উঠবেন আপনারা, এখানে আমাদের আপুরা বসবে।
আসলে এই যে এই রায়কে কেন্দ্র করে 2-3 দিন দেশে একটা সন্ত্রাসী গোষ্ঠী অস্থিতিশীল করার চেষ্টা করছে, এটা কিভাবে দেখছেন?
এটা আসলে খুব দুঃখজনক যে বিদেশে পালিয়ে থাকা নেতাদের হুকুমে এখানে এসে নিজেদেরকে মার খাওয়ার জন্য রাস্তায় বের করতেছে।
আর এইখানে যে সাংবাদিক ভাইরা দাঁড়িয়ে আছেন আপনারা একটু দ্রুত শেষ করেন, আপনারা একটু দ্রুত শেষ করেন, এখানে আপুরা বসবে, আপনাদের জন্য সমস্যা হচ্ছে।
সো এটা আসলে বোকামি করতেছে যারা করতেছে, কারণ নেতারা তো পালায় গেছে, তাদের যদি সক্ষমতা থাকতো তারা দেশ থেকে পালাইতো না।
এইখানে বাইকগুলো একটু সরান ভাই, এইখানে একটু বাইকগুলো একটু সরান, আপুরা বসবে এখানে।
বাইরে গিয়ে পালায় থেকে নেতাকর্মীদের মার খাওয়া হচ্ছে এখানে। এটা আসলে নেতাকর্মীদের দূরদর্শিতার অভাব, হুদাই মার খাচ্ছে আসলে।
আমিন, ওই যে ক্যামেরাগুলো।
তাদেরকে আহ্বান করবো, এইভাবে মার খাওয়ার দরকার নাই, ঘুরতে আছে ঘুরতে থাকো।
আচ্ছা, আর মানে ঢাকার বাইরে থেকে যারা যে কর্মসূচি দিচ্ছে তাদেরকে কি বলতে চাচ্ছেন?
কোন বিষয়ে?
যে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে কর্মসূচি দিচ্ছে।
এটা সম্ভব না আসলে, এগুলো হুদাই অনলাইনে জোয়ার দিচ্ছে, এগুলো অফলাইনে কোথাও কিছু হচ্ছে না, এগুলো হুদাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, শুনছিলেন একজনের মতামত, তিনি বলছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা ঢাকার বাইরে থেকে বিভিন্ন দেশ থেকে তারা বিভিন্ন অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদের সম্পর্কিত কথা বলে তারা অনলাইনেই কিন্তু কর্মসূচি দিয়েছিলেন এমনটি বলেছিলেন, কিন্তু বাস্তবে তেমনটি দেখা যাচ্ছে না এমনটিও কিন্তু বলেছিলেন এখানকার লোকজন।
এবং তারপরেই যে প্রাথমিক জীবনের যে কাজকর্মগুলো আছে সেগুলো নিশ্চয়ই তারা সারছেন এবং সেই কথাও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে।
দর্শক, আমরা আরেকজন জনসাধারণের সাথে কথা বলার চেষ্টা করব।
উপস্থিতি, আমি 4 আগস্ট কারণ বাজার মোড়ে গুলিবিদ্ধ হয়েছি। আর হচ্ছে আমরা আজকে আমাদের যে এই যে আমার এখান স্নাইপার শট ছিল, এদিক দিয়ে গিয়ে পিছন দিয়ে বেরিয়েছে। আমার এই হাত এখন অনেকটা ডিসেবল।
আচ্ছা, আপনি এই যে রায়, প্রথম রায় শোনার পরে আসলে কি করবেন?
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।